শান্তনু সেনের ডাক্তারি রেজিস্ট্রেশন বাতিলের সিদ্ধান্ত খারিজ হাইকোর্টে, পাল্টা নির্দেশ কাউন্সিলকে। লাইসেন্স ফিরে পেতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তৃণমূলের প্রাক্তন সাংসদ শান্তনু সেন। সেখানেই স্বস্তি পেয়েছেন তিনি। তার লাইসেন্স বাতিলের নির্দেশ খারিজ করেছে কলকাতা হাইকোর্ট। রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন বাতিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে আবেদন জানিয়েছিলেন তৃণমূলের প্রাক্তন সাংসদ। অবশেষে শান্তনু সেনের পক্ষেই গিয়েছে ফল। রাজ্য মেডিকেল কাউন্সিলের লাইসেন্স বাতিল করার নির্দেশ সোমবার দুপুর বারোটা নাগাদ খারিজ করে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আদালত জানিয়েছে, কেন লাইসেন্স বাতিল করা হয়েছে সেই বিষয়টি স্পষ্ট করা উচিত। মেডিকেল কাউন্সিল চাইলে নতুন করে প্রক্রিয়া শুরু করতে পারে, তারপরে ব্যবস্থা নিতে পারে। রেজিস্ট্রেশন বাতিল হওয়ার পর শান্তনু সেন জানিয়েছিলেন তার ডিগ্রি বৈধ। এই বিষয়টি নিয়ে রেজিস্ট্রেশনের জন্য আবেদনও করেছিলেন, আরটিআইও করেছিলেন, কিন্তু কোনো উত্তর পাননি। ফলে এই মামলায় তিনি আদৌ কি লাইসেন্স ফিরে পাবেন তা নিয়ে জল্পনা শুরু হয়েছিল। সোমবার হাইকোর্ট রাজ্য মেডিকেল কাউন্সিলের নির্দেশ খারিজ করে দিয়েছে।